আশা কর্মসূচির প্রান্তিক শিক্ষার্থীদের উৎসাহে মরিচ্যা পালং স্কুলে সৃজনশীল ক্লাস পার্টি। বিস্তারিত দেখুন কক্সবাজার প্রতিনিধি জয়ের তথ্যচিত্রে। উখিয়ার মরিচ্যা পালং উচ্চ বিদ্যালয়ের আশা শিক্ষা কর্মসূচির সহায়তায় ঝরে পড়া রোধে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা নিজেদের উদ্যোগে ক্লাস পার্টির আয়োজন করেছে। শিক্ষার্থীদের এমন স্বতঃস্ফূর্ততা শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ঝরে পড়া শিক্ষার্থীদের ফিরিয়ে আনতে উখিয়ার ব্যতিক্রমী উদ্যোগ বেসরকারি উন্নয়ন সংস্থা আশার শিক্ষা কর্মসূচির আওতাভুক্ত ঝুঁকিপূর্ণ শিক্ষার্থীরা নিজেরাই আয়োজন করেছে ক্লাস পার্টি। উখিয়ার মরিচ্যা পালং উচ্চ বিদ্যালয়ে মঙ্গলবার সকাল নয়টায় অনুষ্ঠিত হয় ব্যতিক্রমী এই ক্লাস পার্টি। ঝরে পড়া রোধে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা নিজেদের উদ্যোগে আয়োজন করে এই অনুষ্ঠানটি।
দুষ্টু দামাল সামাল সামাল বাতাসটা।
নিম্ন মধ্যবিত্ত মেধাবী যে সকল শিক্ষার্থীরা তারা বিদ্যালয়ের পাঠ্যসূচি পড়ালেখার পাশাপাশি তাদের বেসিক ডেভেলপ করার জন্য স্পেশাল কোনো শিক্ষকের কাছে পড়ালেখা করার আর্থিক সুযোগ নাই, আর্থিকভাবে অসচ্ছল পরিবারের ছেলে মেয়েরা
কর্মসূচি আবার আমাদের ক্লাস নাইনেও খোলার জন্য অনুরোধ জানালাম।
প্রধান শিক্ষক আব্দুল করিমের সভাপতিত্বে সহকারী শিক্ষক মাইনুল কবিরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আশা মরিচে ব্রাঞ্চ ম্যানেজার বিনোদ চন্দ্র দাস। অনুষ্ঠানের শুরুতে ছিল কোরআন, ত্রিপাঠিক, গীতাপাঠ ও সাংস্কৃতিক পরিবেশনা।
এখানে আমার ঊর্ধ্বতনের কাছে বা আমার কর্তৃপক্ষের কাছে আবার আমি আবেদন করবো, স্যার আমাকে।
টিচারের কাছে প্রাইভেট পড়তে পারে না। আমাদের এখানে একটা আনঅফিসিয়াল প্রাইভেট প্রথা রয়ে গেছে, এটা সরকারের নির্দেশ নয়। সরকার প্রাইভেট কোচিং বন্ধ করার জন্য কারিকুলামে যথেষ্ট উদ্যোগ নিয়েছে এবং বাস্তবায়ন করে যাচ্ছে।
শিক্ষার্থীরা জানায়, আশার সহযোগিতা তাদের শিক্ষা জীবনে নতুন উদ্যম জুগিয়েছে। সুযোগ পেলে তারা সমাজ ও দেশের জন্য অবদান রাখতে চায়।
টাকা পয়সার কারণে তারা পড়ালেখা করতে পারছে না, কিন্তু এই আশা কর্মকর্তা আসার কারণে সেই দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের অল্প অল্প খরচে পড়ালেখা।
বিশেষ অতিথির বক্তব্যে বক্তারা জানান, তারা দেখে আসছে দু হাজার এগারো সাল থেকে আশা পুরো দেশ জুড়ে প্রান্তিক শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে কাজ করছে। আগামীতে নবম দশম শ্রেণীকেও এ সুবিধার আওতায় আনার পরিকল্পনা করছে। বর্তমানে চৌষট্টি জেলায় পনেরো হাজারের বেশি শিক্ষা কেন্দ্রের মাধ্যমে প্রায় সাড়ে ছয় লাখ শিক্ষার্থীকে শিক্ষা সহায়তা দিচ্ছে আশা। শিক্ষার্থীরা বলেন, আমরা আশা শিক্ষা কর্মসূচির আগামী বছরও যেন পর্যায়ক্রমে এই সুবিধাটি কাজে লাগাতে পারি এবং পুনরায় চালু প্রস্তাব আশা রাখছি কর্তৃপক্ষের কাছে। আমরা মেধাবী দরিদ্র কোমলমতি শিক্ষার্থীরা।
কিছু ক্লাস কার্যক্রমগুলোকে গতিশীল রাখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সম্মানিত প্রতিনিধিদের সাথে পরামর্শ করে কার্যক্রম চালিয়ে যায়।